গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে। দেখো, আমি আজকে মায়ের বাড়ি চলে এসেছি আর মা এখানে পুজো করছে। আর কি সুন্দর রোদ দিয়েছে দেখছো। এই শীতকালে এই রোদটাই তো সবথেকে আমাদের মেন দরকার, তাই না? গ্রীষ্মকালে বলি রোদ দরকার নেই, আর শীতকালে ততটাই আমাদের রোদ খুব প্রয়োজন লাগে। এই দেখো, তুলসীতলায় মা এখানে পুজো করে নিচ্ছে। এরপরে ঘরে এসে ঘরের ঠাকুরকে মা পুজো করছে। এই যে আমাদের ভোলেনাথ, তো ভোলেনাথের মাথায় মা জল ঢেলে ফুল দিয়ে, চন্দন দিয়ে আর সামান্য একটু প্রসাদ দিয়ে যা ছিল তাই দিয়ে পুজো করে নিচ্ছে। আর এই দেখো আমাদের লক্ষ্মীনারায়ণ সাদা রঙের। শুশুনিয়া পাহাড়ের নাম তোমরা অনেকেই শুনেছ। সেই শুশুনিয়া পাহাড় থেকে পাথর কেটে কেটে ঠাকুরের মূর্তি তৈরি করা হয়। অনেক বড় বড় মূর্তি, ছোট ছোট মূর্তি, নানা রকম মূর্তি শিল্পীরা তৈরি করেন। শুশুনিয়া গ্রামে এত ট্যালেন্টেড শিল্পীরা আছেন যে তারা এত সুন্দর সুন্দর মূর্তি তৈরি করেন, বড় বড় মূর্তি, যে আমাদের শুধু দেশে না বিদেশেও পাঠানো হয়। তোমরা যদি দেখো তাহলে নিজেরাই বুঝতে পারবে। দেখো পুজো হয়ে গেল, চলো রান্নাঘরে। এবারে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, আমি এখানে সব কেটে নিয়েছি। এখানে আলু কুচি করেছি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি সব একসঙ্গে ধুয়ে নিয়েছি বাটিতে। আর ধনে পাতাও এখানে কুচি দিয়ে দিয়েছি আগের থেকেই, ঠিক আছে। আর আমি সর্ষে দিয়ে কিন্তু রেসিপিটা করব। এই দেখো সর্ষে বেটে নিয়েছি শিলনোড়াতে। তো সর্ষে বাটা হয়ে গেছে। আর আমি আরেকটা মশলাও করেছি, সেই মশলাটাও দেবো। এই দেখো মশলাটা হচ্ছে আমি আদা বাটা আর রসুন বাটা এখানে করে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ এখানে দিয়ে দিয়েছি। আর ধনে পাতা অল্প রেখেছি পরে দেওয়ার জন্য। তো চলো রান্নাটা স্টার্ট করি। আর চলো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো, ঠিক আছে। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো আগেই আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। চিংড়ি মাছের রেসিপি করব, বুঝতেই পেরেছো। চিংড়ি মাছ যখন দেখতে পাচ্ছ, হ্যাঁ চিংড়ি মাছের রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তো চলো রান্নাটা করি। তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর একটু জিরে দিয়েছি। ভিডিওটা তুলতে ভুলে গেছি, যথারীতি স্কিপ হয়ে গেছে ভিডিও তোলাটা। যাই হোক, এবারে সবজিগুলো দিয়ে পরে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আবার ভালো করে সবজিগুলো আমি নাড়ছি। ভালো করে কিন্তু ভাজতে হবে, যত ভালো করে ভাজবে সবজির টেস্টও কিন্তু তত ভালো আসে। এই দেখো, এরপরে যে বাটা মশলাটা ছিল সেই বাটা মশলাটা দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে যত কষাবে তত কিন্তু টেস্ট ভালো হবে। তো এটা কষা কষা হোক, একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকাটা আমি তুলে খুলে নিচ্ছি। এরপর দেখো আমার কিন্তু অনেকটা কিন্তু ভালোই কষা হয়ে গেছে। এরপরে আরও নেড়ে নিচ্ছি। আমার কিন্তু আলুটাও প্রায় হালকা হালকা সিদ্ধ হয়ে এসছে। আলু তো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, তোমরা সবাই জানো। এরপর আমি সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষে দিয়ে পরেও কিন্তু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এরকমভাবে রান্না করে দেখবে কিন্তু খেতে খুব ভালোই লাগে। এরপর আমি সর্ষের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর বাকি যে সেদ্ধ হওয়াটা ছিল সেটা সেদ্ধ হয়ে যাক, ঢাকা দিয়ে দিলাম। এই দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, পুরো ঝোল ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এরপর আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আর হ্যাঁ, তার আগে খুব সামান্য পরিমাণে একটু টেস্ট আনার জন্য দিলাম চিনি। চিনিটা আমি পরেই দিলাম, আগে দিলে আলুটা সেদ্ধ হতো না, তাই জন্য কিন্তু পরেই দেবে তোমরাও। এরপর আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। দেখছো চিংড়ি মাছগুলোর সাইজগুলো কিন্তু বড় বড়ই, আর খেতেও দারুণ হয়েছিল। আমার তো রান্না করার আগেই, ভাজার পরেই দু চারটা চিংড়ি মাছ তখনই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই। আমার মতন তোমরা কে কে রান্না করার আগেই চিংড়ি মাছ তুলে খাও? আমি তো খাই, কারণ আমার খুব ফেভারিট চিংড়ি মাছ। এই দেখো কথা বলতে বলতে ভুলেই গেছি যে আমার চিংড়ি মাছ দিয়ে রান্নাটা হয়েই এসছে প্রায়, ধনে পাতাও দিয়ে দিলাম। তো রান্নাটা আমার কমপ্লিট। দেখো বন্ধুরা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো তোমরাও এমনিভাবে রান্না করবে। আর হ্যাঁ, রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। রান্না তো হয়ে গেল, চলো তোমাদের দেখায় মায়ের বাগানে কি কি ফুল আছে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না চন্দ্রমল্লিকা ফুল। সবার প্রথমে চন্দ্রমল্লিকা দিয়ে স্টার্ট করলাম। খুব সুন্দর কিন্তু এই চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটেছে। এখনও কিন্তু সবগুলো ফোটেনি, কুড়ি আছে, যখন পুরো ফুটে যাবে অপূর্ব দেখতে লাগে। আর এই দেখো গেঁদা গাছ আছে, গেঁদা গাছে কুড়ি এসছে, অনেক কুড়ি এসছে, কিন্তু এখনও ফুল হয়নি, আর কয়েকদিন পরেই ফুল ফুটবে। এই দেখো সামনে এখানে একটা প্লাম গাছ রাখা আছে, যাতে একটু দেখতে ভালো লাগে, তাই এই সামনের দিক করে রেখেছে। আর দেখো আবার এই দেখো চন্দ্রমল্লিকা ফুটেছে এই গাছে। চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু অনেক দিনের পুরনো, তাই জন্যে বেশ ভালোই ফুল হয়। আর এই দেখো গোলাপ গাছ, এই গোলাপ গাছ এটা কিন্তু একটু পিঙ্কিশ পিঙ্কিশ, তার সঙ্গে একটু ডার্ক পিঙ্ক কম্বিনেশন করা আছে। গাছটা মোটামুটি বড়, ওই একটা দুটো করে ফুল রোজই ফোটে। দেখেছো এই গাছটাতেও ফুল ফুটেছে, দুটো কুড়ি এসছে। আর এইদিকের গাছটাতেও দুটো ফুল ফুটেছে, বাকিগুলো শুকিয়ে গেছে। মাঝে মধ্যেই ফুল হতেই থাকে গাছগুলোতে, ওই একটা দুটো করে হয়, আবার শুকিয়ে যায়, আবার হয়। গোলাপ গাছগুলো সামনের দিকে রাখা আছে।
আর চলো পেছন দিকে বাগানে দেখো, এই দেখো জবা ফুল, জবা ফুলের কালার কম্বিনেশনটা দেখছো অপূর্ব, কি সুন্দর না? ভেতরটা রেড আর বাইরেটা কি সুন্দর হালকা একটা অরেঞ্জের মতন আছে। ঠিক অরেঞ্জ না, অরেঞ্জের থেকে অনেক হালকা কালারটা। অরেঞ্জের সঙ্গে যদি আমরা সাদা রং মিক্সড করে যে কালারটা পাবো সেই কালারটা। এই জবা গাছটা কিন্তু অনেক বড়, একদম উপর দিকে উঠে গেছে আর প্রত্যেকটা ডালে একটা একটা করে ফুল ফুটে আছে, দেখেছো? দেখো কি সুন্দর কালার কম্বিনেশনটা, সত্যি অপূর্ব। এখানে অনেক গাছ আছে, তার সঙ্গে জবা গাছটা বেশ বড় হয়ে গেছে। এই দেখো কুড়িও আছে, প্রত্যেকটা ডালে একটা একটা করে ফুল ফুটেই আছে। আর ওপর দিকে কিন্তু ডালগুলোতে অনেক বেশি ফুল আছে, ওপর দিকে ডালগুলোতে হাতি যায় না, গাছটা এত বড় হয়ে গেছে। মা প্রত্যেক দিন এই গাছ থেকে ফুল তোলে আর পুজো দেয়। এই দেখো কুড়ি কিন্তু প্রত্যেকটা ডালেই বলছি না ফুটে আছে, এই যে একটা দুটো করে প্রত্যেকটা ডালেই কিন্তু ফুটে আছে। আর গাছটা দেখো তোমাদের দূর থেকে দেখাচ্ছে কত বড়, উপর দিকে দেখো প্রত্যেকটা ডালে কিন্তু ফুল ফুটে আছে। এই জুম করে আমি দেখালাম। আর এই দেখো এখানে পেছন দিকেও কিন্তু গোলাপ গাছ রাখা আছে টবে, কুড়ি আছে, ফুল ফুটছেই, একটা না দুটো করে ফুল ফুটতেই থাকে প্রত্যেকটা গাছে। দেখছেই বন্ধুরা প্রত্যেকটা গাছে কিন্তু একটা দুটো করে ফুল কিন্তু ফুটেই আছে। এই গাছটা ডার্ক পিঙ্ক, আর ওইদিকে গাছটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের ফুলগুলো। এই দেখো কি সুন্দর বেবি পিঙ্ক কালারের ফুলটা হয়েছে, তাই না? গোলাপ ফুল দিয়ে তো আমরা পুজো দিতে পারি না, তো গোলাপ ফুল গাছেই থাকে। আর অন্য গাঁদা ফুল এই সব ফুলগুলো মা তোলে পুজো দেওয়ার জন্য, জবা ফুলগুলো। আর এই যে এখানে একটা পাতাবাহার গাছ আছে, এই গাছটার নাম আমি জানি না, সরু সরু পাতাগুলো, তার সঙ্গে একদম হলুদ হলুদ কালার কম্বিনেশন করা আছে সবুজের সঙ্গে। এই দেখো ওপরের দেওয়ালের মধ্যে আরেকটা গোলাপ গাছের টব আছে, এইখানে ছোট্ট গাছটা। আর এই যে আরেকটা গাঁদা গাছ, এখানেও কুড়ি এসছে, এটাতেও এখনও ফুল ফোটেনি। এই দেখো এটাও আরেকটা পাতাবাহার গাছ, আর এই দিকে পেছন দিকেও রাখা আছে আরেকটা প্লাম গাছ। এটা মনে হয় নাম প্লাম গাছই হবে, আমি ঠিক জানি না, আমি তো তাই বলছি। যাই হোক, কী নাম তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এই দেখো আবার এই দিকে আরেকটা গোলাপ গাছ রাখা আছে, চারিদিকে কিন্তু গোলাপ গাছ আছে। খুব যে বেশি ফুল ফুটেছে গাছগুলোতে তা না, একটা দুটো করে ফুল ফোটে, আবার শুকিয়ে যায়, আবার একটা দুটো করে ফুল ফুটতে থাকে। দেখেছো তো বন্ধুরা? আর এদিকটা পুরো গোলাপ গাছের ঝাড় হয়ে আছে, এটা ভালো করে কাটিং করেনি, মানে কাটিং করার সময় পায়নি, তাই এরকম অবস্থা হয়ে আছে। গোলাপ গাছগুলো বড় বড় হয়ে গেছে, সরু সরু হয়ে দেখো সব লম্বা লম্বা হয়ে আছে। এটা হয়তো ভালো করে কাটিং করলে আর ভালো হতো গাছগুলো। যাই হোক সময়ের অভাবে হয়েছে। আর এই দেখো এই দিকে টবে আরেকটা ডার্ক পিঙ্ক কালারের গোলাপ ফুল ফুটেছে। দেখো কালারটা বেশ সুন্দর লাগছে, তাই না?
তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটি। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আজকে এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, খুব ভালো থেকো, সায়োনারা।